শেরপুরে বিএনপি জামাতের সংঘর্ষের ঘটনা, ঝিনাইগাতী উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল করিম মারা গেছেন, আরো কয়েকজন আহত হয়েছেন, এটি আপনারা জানেন। কেন মারা গেছে?
এই আপনারা দেখেন নাই, এইখানে আমার ব্যানার ছিল, এই ব্যানারটা খুইলা এখানে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে, দাঁড়িপাল্লার ব্যানার। এই তো, এই পরেরটাও দুইটা আমার ব্যানারটা লম্বা লম্বা ছিল, আমারটা খুলে ফেলে এখানে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে, দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে। এই যে
আমার আজকের কথাগুলো জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে, আমাদের চেয়ারম্যান। আমি জানি না ওনার কাছ পর্যন্ত রিচ করবে কিনা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো বিএনপি জামাতের সাথে আর জামাত বিএনপির সাথে একই করলেন, যা আপনারা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
এই আপনারা দেখেন নাই, এইখানে আমার ব্যানার ছিল, এই ব্যানারটা খুইলা এখানে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে, দাঁড়িপাল্লার ব্যানার। এই তো, এই পরেরটাও দুইটা আমার ব্যানারটা লম্বা লম্বা ছিল, আমারটা খুলে ফেলে এখানে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে, দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে। এই যে, এই যে ঝুলে আছে এখনো, এই যে ঝুলে আছে, এই যে, এই যে দাঁড়িপাল্লার ব্যানার দেখেন, এইখানে আমার ব্যানার ছিল, দেখেন, এই যে সবাই দেখেন, এখানে আমার ব্যানার ছিল, খুলে দেখেন এই বরাবর লম্বা তিনটা ব্যানার ছিল, এই তিনটা খুলে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে। দেখেন
একটু বলবেন যে এখন পর্যন্ত নির্বাচনের প্রচার প্রচারণা কেমন এবং কোন ধরনের অনিয়ম দেখছেন কিনা?
এই যে প্রচারণা কিভাবে করবো, এখানে প্রমাণ আছে। এইখানে আমার ব্যানার ছিল, এই ব্যানারটা পুরোটা খুলে দাঁড়িপাল্লার ব্যানার লাগাইছে। এই যে বাটপারগুলোর মুখোশ দেখেন, এটা দেখ বোঝা যাচ্ছে, দেখেন বোঝা যাচ্ছে যে এখানে ছিল, এখানে ছিল, বোঝা যাচ্ছে। দেখেন এইখানে গতকালকেও দেখে গেছি ছিল, হ্যাঁ লাগান ছিল না, এখানে ছিল না, এটা খুইলা হেদের ব্যানার লাগাইছে। এইটা বলে এরা বলে ইনসাফ করবে, তাহলে কে খুলছে, এটা কিভাবে আছে? এটা
একটু সুনির্দিষ্টভাবে বলবেন আপনার অভিযোগটা কার নামে বা কার বিরুদ্ধে?
আমার লাগানো ছিল না এখানে, তাহলে এটা খুলছে কে এভাবে? তাহলে দেখেন এক জায়গায় একটা লাগানো আছে, সেখানে দাঁড়ান, এই দাঁড়ান শোনেন, এক জায়গায় একটা লাগানো আছে, তার সঙ্গে একটা লাগানো উচিত। আগে কমন সেন্স দেখেন, এক জায়গায় লাগানো আছে, সেখানে আরেকটা লাগানো উচিত, সেখানে কি লাগানো উচিত বলেন?
দেখেন, হ্যাঁ, না না, তাহলে এটা হাওয়ায় হাওয়ায়, তাহলে উনি একটু সরাই খুলে লাগাতে পারতো না? তাহলে এটা খুললো কিভাবে বলেন? এটা কোনো কথা? তাহলে এটা কি এনে লাগানো ছিল তিনটা, এনে একটা কেন? হ্যাঁ, এটা কই গেল সেটা আমি বুঝেন বিষয়টা। দেখেন আমার বিষয় না, এটা এখানে নীরব ভাই লাগাইছে না, এখানে নীরব ভাই লাগাইছে না, এর পাশাপাশি লাগাইছে। দেখেন উনি আমারটার সাথে লাগালো কেন? বিষয়টা বুঝাই বলেন। এটা লাগাই তো হাড্ডি গুড্ডি ফাটাই দিত একবারে, লাগাই তো এখানে নীরব ভাইয়ের সাথে নাকি? উনি আমাদের সাথে লাগাইলো কেন? লাগায় এটা এইভাবে দেখেন পুরোটা ছিঁড়ে ফেলছে। দেখেন ভাই, যাদের অনেক টাকা পয়সা তাদের সমস্যা নাই, আমি আমার অল্প টাকা দিয়ে কিছু ব্যানার লাগাইছি। বাবা এটা শোনেন
ঠিক আছে, ঠিক আছে, আপনার ওইদিকে, আপনার ওইটা লাগে
বাবা, আমার কথা সোজা সোজা বোনেন। এই দাঁড়ান, এই মুরব্বী, এদের শুনেন বাবা, আমার কথা শুনেন।
আমরা তো এখানে থাকি, আপনার ছিলেন না এখানে, আমরা দেখছি
আপনি এই শুনেন, এদের নীরব ভাইয়ের ব্যানার আছে না, এই পাশে আসে না? এই শুনেন, আমার মাইক দেন তো।
ওনার
দেখেন না, আমি সহজ করে বলি, এখানে নীরব ভাইয়ের ব্যানার আছে না, নীরব ভাই ব্যানার আছে না? তো জামাতের লোকেরা নীরব ভাইয়ের ব্যানারের সাথে ব্যানার লাগাইতো, কেমন সাহস লাগাইতো এখানে। আমারে দুর্বল পাইয়া আমার তিনটে ব্যানার ছিল এখানে, সে তিনটে ব্যানারের সঙ্গে লাগাইছে। বাস্তবতা হলো এখানে আমার ব্যানারটা ঝুলে আছে এখন, ঠিক আছে, আমার ব্যানারটা ঝুলে আছে, তারটা এখনো লাগে, তার সঙ্গেই লাগানো এখানে। আমার প্রশ্ন হলো একই সঙ্গে লাগাতে হবে কেন? একটু সাইডে লাগাতে পারতো না? আমার কথাটা বোঝেন, অনেকে যুক্তিতর্ক দিচ্ছেন, কিন্তু বাস্তবতা আমার ব্যানারটা নাই এখন, এখানে খুলে ফেলেছে। এটাই তো বাস্তবতা নাকি? এটা একটা ভুল কিনা বলেন? ভুল না? সবাই কি মনে করেন এটা ভুল করছে? দেখেন আমি বলি, আমি সহজ করে বলতেছি, আমি ঢাকা 12 আসনের সবচেয়ে গরিব প্রার্থী, আমি সবচেয়ে কম ব্যানার লাগাইছি। এর মধ্যে যেখানে এইটুকু যদি সহ্য করতে না পারে, দেখেন এখান থেকে 20 গজ দূরে দাঁড়িপাল্লা ব্যানার লাগাইছে না একটা, ওইখানে লাগাইছে না, 20 গজ দূরে লাগাইছে না, তাহলে এখানে আমারটা সাথে লাগানোর কোনো দরকার ছিল বলেন? এই 20 গজ দূরে লাগাইছে এখানে, তাহলে দেখেন আমারটা ওইখানেও কিন্তু আমার আরেকটা ছিল, ওইখানে দাঁড়িপাল্লা ছিল না, ওখানেও কিন্তু আমার ছিল একটা।
বুঝতে পেরেছেন? আপনারা একটু দেখে রাখবেন। শোনেন, আমার অফিস নাই, আমার বসারও জায়গা নাই, আপনারা বসার জায়গা দিলে আমি জায়গা পাবো। আমার বড় মাইকও নাই, এই ছোট মাইক দিয়ে জায়গায় জায়গায় আমি চিল্লাই। আপনারা আমার জন্য বললে আমার শব্দ যাবে, না হলে যাবে না। কিন্তু শুধু একটু দেখে রাখবেন, এইভাবে আপনাদের সামনে তো লাগাই, এলাকার ভিতরে শান্তি দরকার আছে না? দেখেন দুটা মিছিল যাচ্ছে, একটা মিছিল আরেকটা মিছিলের পাশ কাটে যাওয়া উচিত না? নাকি মুখে মুখে যুদ্ধ করবে বলেন? এটাই তো ভদ্রতা। এইটাই যদি না হয় তাহলে নির্বাচনের নামে আগুন লাগবে না এলাকায়। আজকে আমারটাতে লাগাইছে, আমি একটা দুর্বল মানুষ, আমি দুর্বল মানুষ, আমারটাতে লাগাইছে। এইটা কোদাল মার্কার সঙ্গে করতে পারতো, এইটা ফুটবলের সঙ্গে করতে পারতো? খালি বলেন হ্যাঁ না, না বলেন, পারতো? বলেন, বলেন পারতো? এত সহজ ছিল না। আমারে ছোট পাইয়া এরকম করতেছে জায়গায় জায়গায়। গতদিনও আপনারা ভিডিও ভাইরাল হচ্ছে দেখছেন, আমার সবগুলো ফেস্টুনের উপরে সরকারি ফেস্টুন লাগাই দিয়েছে হানা ভোটের। দেখেননি আপনারা? দেখেননি? এটাই আর কি আপনাদের জানাই গেলাম।
আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মহোৎসবের নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই আশঙ্কা বাড়ছে। শেরপুরের ঘটনাটি আপনারা জানেন, বিএনপি জামাতের সংঘর্ষে জামাত নেতা নিহত। অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা অবশ্যই। নির্বাচনকে কেন্দ্র করে হানাহানি, মারামারি, মৃত্যু কেউই আশা করে না, ঠিক আছে? এখন ঘটনাটি কি কারণে ঘটেছে? অত্যন্ত তুচ্ছ ঘটনা, চেয়ারে বসাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে, সেটি বিস্তারিত বলবো। আরেকটি ঘটনা হচ্ছে ইসলামী আন্দোলনের প্রার্থীর ছেলে মেয়ের উপর জামাত কর্মীর হামলার অভিযোগ। জামাত কর্মীরা ইসলামী আন্দোলনের প্রার্থীর উপর, তার ছেলে মেয়ের উপর, প্রার্থী না, ছেলে মেয়ের উপর আক্রমণ করেছে। আবার হচ্ছে জামাত কিন্তু নগদে বিকাশে ক্যাশে টাকা বিলি করছে। দল বেঁধে জামাতের পেছনে ভোটাররা বললেন আমগরে টাকা দিয়েছে। সেই কাজটি চলছে এবং নির্বাচন বিরোধী কাজ। আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পরদিনই দুই পক্ষের তুমুল সংঘর্ষ, দেশব্যাপী সংঘর্ষ চলছে, হামলা চলছে, আক্রমণ চলছে, পাল্টা আক্রমণ চলছে, হুঙ্কার চলছে, বেহেশত বিক্রি চলছে, জাহান্নামের শাস্তি কমানো চলছে। নির্বাচিত হলে আমাকে জিজ্ঞেস না করে পুলিশ কারো বাড়িতে যেতে পারবে না, জামাত প্রার্থী সেলিম। এটা কিন্তু আরেকটা অঘোষিত হুঙ্কার, মানে যা করতে হবে জামাত প্রার্থীকে যিনি নির্বাচিত হবেন তাকে জিজ্ঞেস করে করতে হবে, তিনি এলাকার সর্বেসর্বা। সো এই বিষয়গুলো হচ্ছে, হুমকি পাল্টা হুমকি চলছে। শেরপুরের ঘটনাটা এখন আমি যদি বলি, শেরপুরে বিএনপি জামাতের সংঘর্ষের ঘটনা, ঝিনাইগাতী উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল করিম মারা গেছেন, আরো কয়েকজন আহত হয়েছেন, এটি আপনারা জানেন।
কেন মারা গেছে? প্রশাসনের উদ্যোগে একটা কিছু কথাবার্তা বলবেন ওখানকার ইউনো বা ওখানকার সরকারি কর্মকর্তারা, কর্তা ব্যক্তিরা, সেটার জন্য একটা সভা আয়োজন করেছে। সেই সভায় বসাকে কেন্দ্র করে বলা হচ্ছে বিএনপির নেতৃবৃন্দ নাকি পরে এসছেন, জামাত আগে চলে এসছে, তারপরেও বিএনপি হয়তো চেয়ার খালি পায়নি বা কিছু পায়নি। এই বসাকে কেন্দ্র করে এই সংঘর্ষটি হয়েছে। আজ বিকেলে শেরপুর ৩ আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকরা বিলম্বে এসে চেয়ারে বসা নিয়ে বাক বিতণ্ডা এবং হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র দিয়ে জামাত সমর্থকদের উপর হামলা চালায়। খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনায় ৫০-এর বেশি জামাত সমর্থক আহত হয়েছেন, ৩ জনের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রেজাউল করিম নামে একজন ইন্তেকাল করেন। ঠিক আছে, অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, কিন্তু এই ঘটনাগুলো এবং নানানভাবে একজন এক পক্ষ আরেক পক্ষকে নাজেহাল করার ঘটনা ঘটছে। এটি কিভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত মহোৎসবের নির্বাচন হয়? এবং আরেকটা জিনিস করেছেন উনি, হ্যাঁ ভোট এবং না ভোট চারটা অপশন দিয়ে একটা হ্যাঁ ভোট না ভোট কখনো হয়? হ্যাঁ ভোট না ভোট হয়, আপনি একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নের পক্ষে কারা, বিপক্ষে কারা, কারা চায় কারা চায় না। চারটার মধ্যে হ্যাঁ না ভোট কিভাবে হয়? চারটা, তাও আবার বড় বড়, এই চারটা প্রশ্নের উত্তর এক কথায় দেয়া যাবে না। ঠিক আছে, কাজেই এই হ্যাঁ না ভোট একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করবে বাংলাদেশে, এটি আমাদের দেখতে হবে। খুবই দুঃখজনক ব্যাপার। এই ছাড়া বিভিন্ন অঞ্চলে, গ্রামে গঞ্জে, আনাচে কানাচে, শহরে বন্দরে, সর্বত্র কোথায় কি ঘটছে দেশের মানুষ অবগত আছেন। আমি ইত্তেফাক থেকে পড়েছি এগুলো, অন্য আরেকটি পত্রিকা যদি প্রথম আলো বের করি সেখানে কোনো খবর আছে কিনা আপনাদেরকে একটু জানাই। সেটি হচ্ছে যে মানুষের এই যে শেরপুরে, হ্যাঁ শেরপুরের ঘটনাটি প্রাধান্য পেয়েছে। সরকারি কর্মচারীদের ৫ বছরের বেশি থাকা ঠিক না, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছেন, অথচ তিনি গ্রামীণ ব্যাংকে বছরের পর বছর, বছরের পর বছর তিনি পদত্যাগ করেন না, তিনি আবার ৫০ বছর আমাদের ক্ষমতায় থাকতে চান। তার সাফল্য কামনা করে তিনি থাকুন, তার হায়াত, দীর্ঘ হায়াত কামনা করছি তিনি যাতে আমাদের দেশবাসীর কেন এত সেবা করতে চান, ঠিক আছে চান যেহেতু, সেবা যাতে করার সুযোগ পান তিনি, আল্লাহ পাক যেন তাকে সেই তৌফিক দান করেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।